একটা উদাহরণ শোনো। ওই যে বানি ইসরায়েলের মধ্যে একজন, এক গ্রামে একজন মহিলা ছিল, নষ্টা মহিলা, খারাপ মহিলা, অর্থাৎ পতিতা মহিলা। এবং ওই গ্রামে একজন খুব ভদ্র মানুষ, খুব আল্লাহওয়ালা, খুব আবেদ, সবসময় ইবাদত করে এমন একজন বান্দাও ছিল। তো ওই নষ্টা মহিলা, এর ক্ষমতাও ছিল, টাকা পয়সাও ছিল, এ ছিল একটু ক্ষমতাশীল। তো এ কি করলো, ওই আলেম বা আবেদ বান্দাটাকে এর পছন্দ হয়ে গেছে। তো তার একজন দাসীকে দিয়া ওই আবেদ, ওই মাওলানা সাহেবকে ওই মহিলার বাসায় ডেকে নিয়ে আসলো, কোনো একটা জিনিসের সাক্ষী নিবে এই কথা বলে। কথাটা বুঝতে পেরেছেন? মূলত ওর সঙ্গে অপকর্ম করার জন্য ওই আবেদকে ডেকে আনছে, কিন্তু এই কথা বলে নয়, বলে নিয়ে আসছে যে তোমার কাছ থেকে একটা জিনিসের সাক্ষ্য নেওয়া হবে, তুমি একটু আমার বাড়িতে এসো। তো দাসী গিয়ে ডেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ঘরের ভিতরে ঢুকাইয়া ঘরের দরজা লাগায় দিয়া এবার আবেদকে বলা হলো যে তোমাকে তিনটা অপশন দেওয়া হলো। এক নাম্বার অপশন, এখানে এক বোতল মদ রাখা আছে, হয় তুমি এই এক বোতল মদ খাও। দ্বিতীয় অপশন, এই যে দেখতে পাচ্ছ একটা বাচ্চা আছে এই ঘরের ভিতর, এই বাচ্চাটাকে হত্যা করো। তৃতীয় অপশন, আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হও। অর্থাৎ হয় আমার সাথে জিনা করো, না হয় এই বাচ্চাটাকে হত্যা করো, না হয় মদ পান করো। আচ্ছা, তিনটা অপরাধের ভিতরে ছোট অপরাধ কোনটা বলেন তো? মদ খাওয়া। মদ খাওয়ার পরে ও তওবা যদি করে ফিরে আসে তা আল্লাহ চাইলে মাফ করতে পারে, কিন্তু ওই বাচ্চাকে হত্যা করা বা জিনা করা এগুলো মৃত্যুদণ্ডের অপরাধ না। হত্যার বদলে তো হত্যা করতে হবে। তো মদ পান করার চাইতে ওই দুইটা অপরাধ একটু কঠিন। তাই আবেদ বাধ্য হয়ে সে মদ পান করাটাকে বেছে নিল, কারণ তার কাছে এটা ছোট পাপ মনে হইল যে এক বোতল মদই খাবো তাহলে তো রক্ষা পেয়ে যাব। রাসূল বলছেন শোনো, সে মদ পান করাটাকে ছোট পাপ মনে করে মদ এক বোতল খেয়ে নিল। এক বোতল মদ খাওয়ার পরে সে এমন ভাবে মাতাল হয়ে গেল, সে ওই মদ পান করার ফলে তার ব্রেন টালমাটাল হয়ে গেল। সে ওই ছোট বাচ্চাটাকেও হত্যা করলো, ওই মহিলার সাথে জেনাতেও লিপ্ত হলো। নাউজুবিল্লাহ বলেন। এখন বলেন, রাসূল বলেছেন ইন্নাহা মিফতাহুল কুল্লু শাররিন, মদ পান করা হচ্ছে সমস্ত পাপের মূল। তাহলে মদ পান যদি না করতো ওর ব্রেনও টালমাটাল হইতো না, আর সে জেনাতেও লিপ্ত হইতো না, বাচ্চাটাকে হত্যা করতো না। মদ পান করার কারণে সে দুইটা অপরাধী করে ফেললো। সুতরাং প্রিয় ভাইয়েরা, নেশাদার দ্রব্য যারা পান করে, এটা এমন একটা জিনিস, এ নেশা যদি একবার ধরে যায় তো এটা ছাড়া খুব বড্ড মুশকিল ব্যাপার। তবে নেশা ছাড়ারও কিছু কৌশল আছে, আমরা আসবো ধারাবাহিকভাবে বলবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে কোরআনুল মাজিদের আয়াতগুলো দ্বারা একটা বিষয় স্পষ্ট হলো, নেশাদার দ্রব্য পান করা অনেক বড় অপরাধ। কত বড় অপরাধ? আল্লাহ বলছেন ইন্নাহা ইসমুন কাবীর, এটা সবচেয়ে বড় পাপ।
বিশ্বনবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আপনার সুনান ইবনে মাজাহ তেত্রিশশো চুয়াল্লিশ নম্বর হাদিস। রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খাম, নেশাদার দ্রব্য যারা পান করে, সেটা হোক তামাক, জর্দা, বিড়ি, গুল, সিগারেট, তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। শুধু এখানে শেষ নয়, বিশ্বনবী বলেন, শোনেন, সুনান ইবনে মাজার মধ্যে ইবনে মাজাহ একটা অধ্যায় রচনা করেছেন, আর এই নেশাদার দ্রব্য পান সম্পর্কে অসংখ্য হাদিস তিনি সেখানে তুলে ধরেছেন। সুনান ইবনে মাজাহ হাদিসগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে, মোবাইলে অ্যাপস থাকলে এখনই মিলায় নেন। বিশ্বনবী বলেন, সাহাবীরা শোনো, সালাসাতুল লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। পৃথিবীর মানুষেরা শোনো, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন ঢুকতে পারবে না। তার এক নাম্বার হলো আদ-দায়ুস। বিশ্বনবী বলেন, দায়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। দায়ুস হলো যার বউ বেটি পর্দায় থাকে না, যার স্ত্রীকে মেয়েকে পর্দায় রাখতে পারে না, এই ব্যক্তির নাম হলো দায়ুস। বিশ্বনবী বলেন, এই দায়ুসের জন্য আল্লাহর জান্নাত হারাম, জান্নাত হারাম, জান্নাত হারাম। দুই নাম্বার ওয়ারাজলাতুম মিনান নিসা, মায়েরা বোনেরা কানটা খাড়া করেন। বিশ্বনবী বলেন, জান্নাতে কোনোদিন ঢুকতে পারবে না ওই নারী যেই নারী পুরুষের বেশ ধারণ করতে চায়। নারী হয়ে পর্দায় থাকার কথা, পর্দা না করে পুরুষের মতো বাজার ঘাটে যায়। বাংলাদেশের অবস্থা কি বলবো, গ্রামগঞ্জের হিসাব বাদ দেন, ঢাকা শহরের রাস্তাগুলোতে দেখা যায় জিন্স প্যান্ট আর টি শার্ট পরে মেয়েগুলো পুরুষের মতো করে ঢ্যাং ঢ্যাং করে রাস্তায় ঘুরে বেড়ায়। নবী বলেন, শোনো, পুরুষের মতো যদি চলতে চাও, নিজেকে যদি পুরুষের মতো প্রদর্শন করতে চাও, আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম। বাংলাদেশের অবস্থা শোনেন, মেয়েরা ঘরের ভিতরে থাকার কথা, তারা বর্তমান বাহিরে চলে আসছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, জাহিলি যুগের মেয়েদের মতো যারা রাস্তাঘাটে চলাচল করে, যারা নাকি রাস্তাঘাটে নিজেদের রূপ সৌন্দর্য দেখা বেড়ায়, কিয়ামতের দিন মহান আল্লাহ তাদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে পুরাতেই থাকবে। আর বিশ্বনবী বলেন, জিনা এমন একটা পাপ গো, শুধু নারী আর পুরুষ একত্রিত এক জায়গায় গোপনে হইলে জিনা হয় না। বিশ্বনবী বলেন, সাহাবীরা শোনো, হাত দিয়ে স্পর্শ করাও জিনা, চোখ দিয়ে দেখাও জিনা, অন্তর দিয়ে কল্পনা করাও জিনা। যারা নাকি নিজেদের রূপ সৌন্দর্য পুরুষের সামনে প্রদর্শন করে বেড়ায়, বিশ্বনবী বলেন তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
এজন্য পর্দার বিধানকে ফরজ করে দেওয়া হয়েছে। নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, রমজানের সিয়াম রাখা যেমন ফরজ, মা বোনদের জন্য পর্দাও করা তেমন ফরজ। সুতরাং মা বেপর্দা হবে চলবেন না। বাংলাদেশের অবস্থা কি বলবো আপনাকে, বোরকা মানুষ কেন পরে বলেন তো? বোরকা পরার কারণ নিজেদের রূপ সৌন্দর্য ঢাকা, ঠিক না? নিজের শরীরটাকে আবরণ করা, ঢেকে রাখা, এটাই তো বোরকা পরার উদ্দেশ্য। বোরকা পরার উদ্দেশ্যই হলো যাতে নিজের সৌন্দর্য মানুষ দেখতে না পায়। কিন্তু ওই বোরকা পরলে যদি আরো মেয়েকে সুন্দর লাগে, তাহলে এটা বোরকা, ওইটাকে বলা হয় শয়তানির চরকা। ওইটা বোরকা নয়। বোরকা পরলে নিজের সৌন্দর্য ঢাকার কথা, এখন এমন বোরকা বের হয়েছে ওই বোরকা পরলে আরো সৌন্দর্য বাড়ে। এ সমস্ত বোরকা পরা যাবে না। বোরকায় কোনো ডিজাইন হবে না, এক কালার পা থেকে মাথা পর্যন্ত ঢিলা ঢালা হবে, যেন দুই চার জনের ভিতরে ঢুকতে পারে, এতটা ঢিলা ঢালা হবে। মায়েরা বোনেরা, আল্লাহর বিধানকে মানার চেষ্টা করুন, আপনাদের জন্য জান্নাত যাওয়া খুব সহজ। ওইদিকে যাব না, মা বোনদের বিষয়ে অন্যদিন আলোচনা করা যাবে। বলছিলাম তিন শ্রেণীর লোকের জন্য চিরতরে জান্নাত হারাম, বিশ্বনবী বলেছেন। এক নাম্বার দায়ুস, দায়ুস ব্যক্তি। দুই নাম্বার ওয়ারাসলাতুম মিনান নেসা, পুরুষের বেশধারী নারী। তিন নাম্বার মুদমিনুল খাম, নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী। যারা বিড়ি সিগারেট তামাক জর্দা নিয়মিত খান আর বলেন জর্দা ছাড়া পান খায়া তৃপ্তি হয় না, সিগারেট না খাইলে ঘুম হয় না, সিগারেট না ধরাইলে টেনশন কমে না, সিগারেট না খাইলে পেটের ভাত যাদের হজম হয় না, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, নবী বলেন তোমার জন্য জান্নাত হারাম। প্রিয় উপস্থিতি, আল্লাহর নবী বারবার কোরআনুল মাজিদে আল্লাহ বারবার বিষয়গুলো স্পষ্ট করে বলেন। আমি প্রথমে বলেছিলাম নেশাদার দ্রব্য যারা পান করে গো, এই ধূমপান, বিড়ি সিগারেট, তামাক জর্দা যারা খায় তাদের জন্য দুই দুইটা শাস্তি। দুনিয়াতেও তাদের শাস্তি হবে আর আখেরাতেও তাদের শাস্তি হবে। বিশ্বনবী বলেন, সাহাবীরা শোনো, কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে, যারা বিড়ি সিগারেট খেয়ে মসজিদে আসছেন তাদের ব্যাপারে রাসূল কি বলে শোনেন, যারা একদিন নেশাদার দ্রব্য পান করবে চল্লিশ দিন তার সালাত কবুল হবে না। শুধু এখানে শেষ নয়, বিশ্বনবী বলেন তওবাবিহীন যদি সে মারা যায়, তওবা না করে যদি মারা যায়, আল্লাহর জান্নাত তার জন্য হারাম, জাহান্নামে যেতে হবে। আর নেশাদার দ্রব্য পানকারী জাহান্নামে যাওয়ার পরে বিশ্ব নবী বলেন, সাহাবীরা শোনো, ইন্নাল্লাহ আহাদান, আল্লাহর একটা ওয়াদা হলো যারা নেশাদার দ্রব্য পান করে তওবা না করে মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন তাদেরকে জাহান্নামে দিবে, তাদের জন্য একটা জাহান্নামী স্পেশাল খাবার তাদেরকে খাওয়াবে। বিশ্বনবী বললেন, সাহাবীরা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন এই নেশাখোরদেরকে জাহান্নামে ঢুকায়া তাদেরকে একটা খাবার খাওয়াবেন, যেই খাবারটার নাম হলো তিনাতুল খাবাল। কিলা ইয়া রাসূলুল্লাহ ওমা তিনাতুল খাবাল। সাহাবীগণ প্রশ্ন করলেন, নবী হে, তিনাতুল খাবারটা আবার কি জিনিস চিনলাম না। বিশ্বনবী বলেন, সাহাবীরা শোনো, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে ওদের শরীরে যখন আগুন ধরবে, আগুনের চামড়াগুলো যখন পুড়ে যাবে, ওই জাহান্নামীদের শরীর থেকে গোশতগুলো যখন পুড়ে যাবে, ওদের শরীরের গোশতগুলো যখন খসে পড়বে, এই খসে পড়া গোশতের সঙ্গে যে সমস্ত পচা পোড়া রক্ত আর পুঁজগুলো বের হবে, এগুলোই হবে নেশাদার দ্রব্য পানকারীদের জাহান্নামী খাবার। পচা রক্ত আর পুঁজ, এগুলো কি বলা হয় তিনাতুল খাবার। আর এটা নেশাখোরদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেডি করে রাখছেন। প্রিয় উপস্থিতি, বলছিলাম নেশাদার দ্রব্য যারা পান করে তাদের জন্য দুইটা শাস্তি, একটা দুনিয়াতে, একটা আখেরাতে। আখেরাতে তো সে জাহান্নামে যাবেই, এবং জাহান্নামের মধ্যে তাকে তিনাতুল খাবাল, রক্ত পচা পুষ খাওয়ানো হবে। আর দুনিয়াতে শাস্তি কি শোনেন, বাংলাদেশের এমন কোনো পণ্য নাই আমার জানা মতে, এমন কোনো খাবার নাই যে পণ্য বা যে খাবারের গায়ে লিখে দেওয়া আছে আমার এই খাবারটা খারাপ, আমার এই পণ্যটা খারাপ, এই পণ্য খেলে মৃত্যু হয়, একমাত্র বিড়ি আর সিগারেট ছাড়া। সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান মৃত্যুর কারণ, ধূমপানের কারণে মৃত্যু হয়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ফুসফুস নষ্ট হয়ে যায়, ছবি পর্যন্ত দেওয়া আছে। এরপরেও মুসলমান এই জিনিসটা খায়। সবচেয়ে লজ্জার বিষয় হলো, যেই জিনিস গরু ছাগল খায় না, যেই জিনিস কুকুর খায় না, সেই জিনিস আমরা খাই। গত বছর লালমনিরহাট পাটগ্রাম গেছিলাম প্রোগ্রামে, তো ওখানে বিঘাকে বিঘা শুধু ওই আপনার তামুকের ওরা চাষ করছে। তো ওই তামুকের জমির মাঝখান দিয়ে যাচ্ছিলাম আর দেখতেছিলাম, তো জিজ্ঞেস করলাম, সেই যে মাঠকে মাঠ তামুক লাগানো হয়েছে, এই তামুকগুলোর কোনো বেড়া দেয়া নাই, আমরা যেমন ঘিরা দেই কোনো ঘিরা দেয়া নাই, একেবারে ফাঁকা জমি। তো তারা বলছে, শোনেন, এই তামুক পাতা গরু ছাগল কখনোই মুখে দেয় না।
সবচেয়ে অল্প খরচে এই তামুকের জমি চাষ করা যায়। ওখানে ওই কোনো খরচই নাই, এক কথায় শুধু গাছ রোপণ করে আসে, সার দেয়, পানি দেয়, বাস হয়ে যায়। আবার শুনলাম তামুকও নাকি কয়েক প্রকার, ওখানে কয়েক প্রকার তামুকের চাষ হয়। আমার সাথে এক মাওলানা, সে হাঁটতে হাঁটতে তার বাড়িতে নিয়ে গেল, তার বাড়ির অর্ধেক বাড়ি ভিটাতেও দেখলাম এই তামুকের চাষ, হুজুরের বাড়িতেও তামুকের চাষ, মানে ওইদিকের প্রচলনটাই ওইরকম। প্রিয় উপস্থিতি, কি বলবো দুঃখের কথা, যেই জিনিস কুকুর শৃগাল খায় না, ওইটা আমরা খাই, মুসলমানরা খায়। আর বিজ্ঞান বলছে উনিশশো তিরাশি সালের রিপোর্ট শোনেন, উনিশশো তিরাশি সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে একটা রিপোর্ট করা হয় যে দৈনিক একটা মানুষ বা পৃথিবীর মানুষ দৈনিক বিড়ি সিগারেট খেয়ে, তামাক জর্দা খেয়ে যত টাকা নষ্ট করে, এর তিন ভাগের এক ভাগ টাকাও যদি তার নিজের দেহের স্বাস্থ্যের পিছনে নষ্ট করত, ভালো মন্দ খাবার খাইতো, পৃথিবীতে মানুষের স্বাস্থ্যের কোনো ঝুঁকিই থাকতো না, এত রোগবালাই হইতো না, মানুষ অসুস্থ হইতো না। আর বর্তমান শুধুমাত্র আমেরিকা, আমেরিকার মতো একটা দেশে, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট, ইন্টারনেটে সার্চ করে দেখবেন, প্রতি বৎসর আমেরিকার মতো একটা দেশে তিন লক্ষ ছেচল্লিশ হাজার মানুষ শুধু এই সিগারেট খাওয়ার জন্য মারা যায়। আর বিজ্ঞান বলছেন গোটা পৃথিবী জুড়ে প্রতি বৎসর শুধু ধূমপানের কারণে ফুসফুস নষ্ট হয়ে পঁচিশ লক্ষেরও বেশি মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে। আপনি বুঝতে পারছেন না আপনার নিজের কতটা ক্ষতি আপনি করছেন। বিষ পান করলে মানুষ একবারে মারা যায়, আর নেশাদার দ্রব্য পান করলে মানুষ ধীরে ধীরে মারা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআনের তিন নম্বর সূরা সূরাতুন নিসা এর উনত্রিশ নম্বর আয়াতখানা খোলেন। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ বলে, পৃথিবীর মানুষেরা তোমরা নিজেদেরকে নিজেরা হত্যা করবা না, যেই কাজে নিজের ক্ষতি হয়, নিজের জীবনের ঝুঁকি হয়, এরকম কাজ তোমরা করবা না। আর বিশ্বনবী বলেন, জামে তিরমিজি এবং সুনান ইবনে মাজাহ দুই হাজার তিনশত উনসত্তর এবং সত্তর দুইটা হাদিস, বিশ্বনবী বলেন, লা দরারা ওয়ালা দিরারা। ও পৃথিবীবাসীরা, ও যুবক ভাইরা, তোমরা যারা নিজে সিগারেট খাও, আবার সিগারেট কিনে বন্ধু বান্ধবকে খাও, যারা দোকানে বিড়ি সিগারেট বিক্রি করো, কানটা খাড়া করে বিশ্বনবীর কথা শোনেন। রাসূল বলেন, লা দরারা ওয়ালা দিরারা, যেই কাজে নিজের ক্ষতি হয়, নিজের জীবনের ক্ষতি হয়, এই কাজ করা হারাম। যেই কাজে অপরের ক্ষতি হয় ওই কাজ করাও হারাম। বিড়ি সিগারেট তামাক জর্দা খাইলে নিজের জীবনের ক্ষতি হয়, এটা হারাম। বিশ্বনবী বলেন আর এটা অপরকে খাওয়ানো হারাম। বাংলাদেশের যুবক ভাইয়েরা, দুঃখের সাথে বলতে হয়, এক সিগারেট চারজন পাঁচজন মিলে খায়, নাউজুবিল্লাহ। এমনটা করা যাবে না যুবক ভাই। রাসূল বলেছেন যে সাদগায়ে জারিয়া আর গুনাহে জারিয়া দুইটা জিনিস, নেক কাজ করলে তোমার।